মধ্যপ্রাচ্য ফের উত্তপ্ত হয়ে উঠেছে। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এমনকি ইসরায়েলের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এবার প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করে হুঁশিয়ারি দিয়েছেন, কাতার নিয়ে ভুল করলে বড় সংকটে পড়বে ইসরায়েল। বিশ্ব রাজনৈতিক মহলে ট্রাম্পের এই বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন করে আলোচনা। বিস্তারিত সাদিয়া সিদ্দিকার প্রতিবেদনে।
গত মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েল একটি ক্ষেপণাস্ত্র হামলা চালালে তাতে ব্যর্থ হয়। আরব গণমাধ্যমগুলো জানায়, হামলার সময় নেতারা নামাজ আদায়ে বাইরে ছিলেন এবং মোবাইল ফোনগুলো বৈঠকস্থলে রেখে যায়। ফোনের সংকেত ট্র্যাক করেই এই হামলা চালানো হয়। সৌদির এক গণমাধ্যম জানায়, হামাস নেতারা মূল ভবনের বাইরে অন্য একটি বাড়িতে অবস্থান করায় রক্ষা পান। লক্ষ্য ছিল রাজনৈতিক ব্যুরোর সহসভাপতি খলিল আল হায়ার নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ বৈঠক। নির্ধারিত সময় ও অবস্থান না মেলায় হামলাটি ব্যর্থ হয়। এদিকে কাতারের এই হামলাকে কেন্দ্র করে ইসরায়েলকে কড়া বার্তা দিয়েছেন মার্কিন president Donald Trump. Times of ইসরায়েলের এক প্রতিবেদন থেকে জানা যায়, রোববার নিউ জার্সির মরিসটাউন বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কাতার ঘিরে ইসরায়েলকে খুব সতর্ক হতে হবে। হামলার বিষয়ে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি কোনো বার্তা রাখছেন কিনা জানতে চাইলে এর জবাবে বলেন, হ্যাঁ, তাদের সতর্ক হওয়া উচিত। হামাসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া লাগবে ঠিকই, তবে কাতার যুক্তরাষ্ট্রের এক মহান মিত্র। এই মন্তব্যের কয়েকদিন আগে ১২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে নৈশভোজে মিলিত হন ট্রাম্প। সেখানে তিনি কাতারের প্রধানমন্ত্রীকে চমৎকার মানুষ বলেও আখ্যা দেন।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, ৫ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
বলা হচ্ছে, এই হামলার জেরে শুধু কূটনৈতিক টানাপোড়েনই নয়, আরব ও মুসলিম বিশ্বে একযোগে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আকাশসীমা লঙ্ঘন করে দোহায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে কাতারের প্রতি সমর্থন জানাতে রোববার দোহায় শুরু হয় আরব মুসলিম বিশ্বের শীর্ষ সম্মেলন। সম্মেলনে অংশ নেওয়া রাষ্ট্রগুলো ইসরায়েলের হামলাকে বর্বর আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানায়। একই সঙ্গে তারা কাতারের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো আইনগত পদক্ষেপকে সমর্থনের ঘোষণা দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী আল থানি বলেন, এই আক্রমণের বিরুদ্ধে কঠোর ও দৃঢ় পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলি সরকার একের পর এক শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করছে এবং ইচ্ছাকৃতভাবে এই অঞ্চলের মানুষকে যুদ্ধের মুখোমুখি করছে, যার মধ্যে ইসরায়েলের নিজস্ব নাগরিকরাও আছে। এটি এক ভয়ঙ্কর পরিস্থিতির জন্ম দিচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলকে অবশ্যই বুঝতে হবে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা যুদ্ধ চলছে, যার উদ্দেশ্য তাদের মাতৃভূমি থেকে জোরপূর্বক স্থানান্তর, তা কোনোভাবেই সফল হবে না, যতই মিথ্যা যুক্তি দেখানো হোক না কেন।
এদিকে বিশ্লেষকরা বলছেন, এই হামলা কেবল হামাসকে লক্ষ্য করেই নয়, বরং কাতারের সার্বভৌমত্বকে লঙ্ঘনের শামিল। এর ফলে মধ্যপ্রাচ্য ইতোমধ্যে টালমাটাল কূটনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। বিশেষ করে কাতারকে ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ এবং ভূমিকা এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Sadia Siddika, ATN news.